আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে স্টিলের বাটিতে মিষ্টি দই বানিয়ে দেখাবো। স্টিলের বাটিতে যে এত সুন্দরভাবে দই জমানো যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। মাত্র দশ মিনিটে এক কাপ গুঁড়া দুধ দিয়ে খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি এক কাপ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। তারপরে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। হালকা কুসুম পানি নিয়েছি তিন কাপ। বেশি গরম দিবেন না, হালকা কুসুম দিলেই দুধ ভালোভাবে মিক্স হয়ে যাবে। তিন কাপ দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে চিনি গলিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করবেন না, তাহলে চিনি পুড়ে তিতা হয়ে যাবে, তখন দই খেতে ভালো লাগবে না। এখন আমি এইরকম কালার হলেই দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণ। দুধের মিশ্রণ দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নেব। আর চিনি দিয়ে দিলাম। চিনি এখানে পরিমাণ মতো দিয়ে নেবেন। মিষ্টি দইয়ে বেশি চিনি দিলে খেতে ভালো লাগে না। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। চিনি দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিব। চিনি দেওয়ার পরে চিনি থেকে পানি ছেড়ে আসে, এই পানি ভালো করে শুকিয়ে নিতে হবে, তাহলে দই সুন্দরভাবে সেট হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি আর কালারটা অনেক সুন্দর আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি নেড়ে চেড়ে হালকা কুসুম করে নেব। গরম দুধের মধ্যে কখনোই দই বীজ দেওয়া যাবে না, একদম হালকা কুসুম করে নিতে হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি টক দই। এখানে আমি দুই টেবিল চামচ টক দই নিয়ে নিচ্ছি। ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। দইয়ে পানি থাকা যাবে না, তাহলে ভালো হবে না দই। এখন আমি একদম স্মুথ করে ফেটিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণ। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নেব যেন লাঞ্চ না থাকে। আর এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি দুই টেবিল চামচ। এটা সিক্রেট রেসিপি। কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে আবারও কিছুক্ষণ মিক্স করে নেব যেন লাঞ্চ না থাকে। এইরকম করে স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। তারপরে দুধের মিশ্রণের মধ্যে সবগুলো ঢেলে দিচ্ছি। এখন কিন্তু দুধের মিশ্রণ একদম হালকা কুসুম।
ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এখন এখানে আমি তিনটা স্টিলের বাটি নিয়েছি আর দইয়ের মিশ্রণ দিয়ে আমি এইরকম করে ব্রাশ করে নিচ্ছি। যে কোনো পাত্রেই যখন দই সেট করবেন তখন এইভাবে দইয়ের মিশ্রণ লাগিয়ে নেবেন, তাহলে অনেক সুন্দরভাবে দই সেট হয়। সবগুলোতে আমি দই ব্রাশ করে নিলাম। তারপরে দুধের মিশ্রণ তুলে নিচ্ছি। সবগুলোতে আমি তুলে নিব। এখানে চারটা হয়েছে, চার বাটি। এখন আমি এই বাটিগুলোতে ফয়েল পেপার দিয়ে মুখটা আটকিয়ে নেব। যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে, হাতের কাছে যদি ফয়েল পেপার না থাকে। ঢাকনা ঘেমে পানি পড়তে পারে দইয়ের মধ্যে, এজন্য ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিলাম। এখন আমি আগে থেকে চুলে একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের নিচ পর্যন্ত পানি থাকতে হবে। এখন দইয়ের বাটিগুলো বসিয়ে দিচ্ছি। তিনটা দিয়েছি আর একটা পরে আমি দিব, সবগুলো একসাথে হবে না। এখন আমি ঢেকে হাই হিটে জাল করব দশ মিনিট। ঢাকনা পুরোটা বন্ধ করে দিলাম। দশ মিনিটের আগে কিন্তু হবে না। দশ মিনিট রেখে দিয়েছিলাম, আরও আধা ঘন্টা চুলা অফ করে চুলার উপরেই রেখে দিয়েছিলাম দই। এখন আমি ফয়েল পেপার খুলে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দই এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে আরও সুন্দরভাবে দই সেট হবে আর ঠান্ডা দই খেতেও বেশি ভালো লাগে। নর্মাল ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে আসলাম। দেখুন কত সুন্দরভাবে সেট হয়েছে। এভাবে আপনারা একবার হলো বাড়িতে এই দই বানিয়ে দেখবেন, একদম দোকানের মতোই হবে। খুবই সুন্দরভাবে স্টিলের বাটিতে দই সেট হয়েছে। দেখলেন তো কত সহজে স্টিলের বাটিতে দই বসানো যায়। আমার এই ভিডিও না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে আর খেতেও দারুণ মজার হয়েছে। খুবই সহজে কিন্তু স্টিলের বাটিতে দই জমানো যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।